রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এই সার্বজনীন নাগরিক কল্যাণমূলক কর্মসূচিতে প্রতি বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পের মূল লক্ষ্যই ছিল প্রতিটি পাড়ার সমস্যা স্থানীয় পর্যায়ে সমাধান করা। রাস্তা, আলো, নিকাশি, পানীয় জল বা অন্যান্য পৌর কাঠামো সংক্রান্ত বিষয়ে সব কিছুর দ্রুত সমাধান করতে এই প্রকল্পের মাধ্যমে নাগরিকদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করছে স্থানীয় প্রশাসন। এবার শনিবার সাতই ডিসেম্বর আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় কাঁচরাপাড়া পৌরসভার একাধিক উন্নয়নমূলক কর্মসূচির শুভ উদ্বোধন করা হলো। শনিবার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী এবং কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী। কাঁচরাপাড়া পৌরসভার চব্বিশটি ওয়ার্ডে বিভিন্ন উন্নয়নের কাজ এই মুহূর্তে চলছে, যেমন নতুন রাস্তা তৈরি ও পুরনো রাস্তা সংস্কার, নিকাশি পরিষ্কার ও সংস্কার, নতুন স্ট্রিট লাইট বসানো এবং পানীয় জলের সংযোগ উন্নত করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার সকল আধিকারিক ও স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা।
উদ্বোধন হয়ে গেল, স্কুল থেকে শুরু হয়েছে, প্রাইমারি স্কুল থেকে। আমি ধন্যবাদ জানাবো কাঁচরাপাড়া চেয়ারম্যান কমল অধিকারী সহ পৌরসভার সকল কাউন্সিলর, বিডিও সাহেব সহ বা সকল আধিকারিক যারা স্টাফ রয়েছেন পৌরসভার, সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো কি তারা খুব শীঘ্রই প্রকল্পটা আজকে উদ্বোধন হয়ে গেল, আর তাড়াতাড়ি কাজ চালু হয়ে যাবে। আমি বারবার একটাই কথা বলি, একমাত্র তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, যিনি যেটা বলেন সেটা করেন, বাকি কোনো ভারতবর্ষের রাজনৈতিক দল সেই কাজটা করে না, সেটা বাংলার মানুষ জানে। তাই দু এই কাজগুলো সম্ভব হচ্ছে বাংলার মানুষের আশীর্বাদের জন্য। বাংলা মানুষ যেভাবে ভরসা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আগামী দিনেও দেখবেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাংলার মানুষ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ধরে আশীর্বাদ করে আড়াইশোটা বেশি সিট দিয়ে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে।
দেখা যাচ্ছে কাঁচরাপাড়ায় বিভিন্ন রাজনৈতিক দল উত্তপ্ত করলেও কিন্তু সরকারিভাবে সমস্ত কর্মসূচিতে এগিয়ে কিন্তু আপনারা যেখানে বারংবার কিন্তু ওরা একাধিক অভিযোগ তুলছে।
অ্যাকচুয়ালি ওরা মানুষের সঙ্গে বিচ্ছেদ রয়েছে, মানুষের সঙ্গে আজকে যারা বিজেপি সরকার যারা যেভাবে চালাচ্ছে মানুষের সঙ্গে, আজকে এসআইআর নিয়ে আপনারা দেখছেন কত বিএলও সারা ভারতবর্ষে মারা গেছে, মৃত্যুর উপরে রাজনৈতিক মানুষের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছে, তাই তাই তারা বিচ্ছিন্নভাবে কথা বলবে। আমরা মানুষের সাথে আছি, আমরা মানুষের কাজ করব।
দাদা, আজকে সরকারিভাবে কতগুলো প্রকল্প টোটাল করা হলো,
আজকে চব্বিশটা ওয়ার্ডে চব্বিশটা করা হলো, কাঁচরাপাড়া চব্বিশটা এক নম্বর থেকে নিয়ে চব্বিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত আজকে উদ্বোধন হয়ে গেল, এবার কাজ চালু হয়ে যাবে।
কি কি থাকছে তার মধ্যে?
সব থাকছে আপনার রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল, থেকে শুরু করে মানুষের যা যা ডিমান্ড, সেট ফেট যা যা মানুষের ডিমান্ড সেগুলো থাকে।
মূলত এই যে যারা পাড়ার কথা শুনে আপনাদের এই যে কি কি বিষয়ের উপর বেশি জোর দিচ্ছেন?
পাড়ার মানুষ কারোর মনে করুন খেলার মাঠে দরকার, কারো পার্কে দরকার, চিলড্রেনের ইয়ে দরকার, কারো স্কুলের এই যে প্রাইমারি স্কুল থেকে শুরু হলে এখানে প্রাইমারি স্কুলের ডিমান্ড ছিল এখানে পাড়ার মানুষ, তো সেইভাবে আমাদের যেটা যেটা ডিমান্ড মানুষের কথা শুনে তার ফার্স্ট প্রায়োরিটি দিয়ে কাজটা করা হয়।
এর পরবর্তী পর্যায়ে কি আছে?
এ পর্যায়ে কি আছে, মানুষের সেবা, মানুষের কাজ। যেটা দুয়ারে সরকার আপনারা দেখেছেন, এবার পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। মানুষের এখানে একমাত্র ভারতবর্ষের মধ্যে গণতন্ত্রে মানুষের অধিকার পশ্চিমবাংলায় আছে, আর কোনো রাজ্যে নেই। তাই এখানে মানুষ যেটা যেই কথা বলে সে সেটাই শেষ কথা, আর মানুষেরই কথা, মানুষেরই আশীর্বাদ ধার্য করে এখানে মাথায় ধার্য করে সেই কাজটা করা হয়। আর অন্য রাজ্যে মানুষকে শোষণ করা হয়, মানুষের উপর অত্যাচার করা হয়।
আহ, সর্বপ্রথম ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আহ, উনি not only মুখ্যমন্ত্রী, আপনি একটা জিনিস দেখবেন, উনি জননেত্রী এবং জনগণ যেন, বাংলার মানুষ যেন ভালো থাকে সেটাই কিন্তু উনি দু হাজার এগারো সাল থেকে আজ দু হাজার পঁচিশ হয়ে গেল সেই ভাবনা চিন্তা করে এসেছেন। আমরা দুয়ারে সরকার করেছি, এখন আমাদের পাড়া আমাদের সমাধান, এবং প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা পার্টের মানুষের বসে তাদের কথা শুনে এবং প্রায়োরিটি অনুযায়ী আমরা কিন্তু সেই কাজগুলোকে সিলেক্ট করে কিন্তু কাজটা শুরু করেছি। এটাই হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আগস্টে কর্মসূচি শুরু করেছিলাম, মানুষের ডিমান্ড নিয়েছিলাম এবং এইবার ডিসেম্বর হলো, ডিসেম্বরের মধ্যে আমরা কিন্তু কাজটা শুরু করেছি এবং আজকে চব্বিশটা ওয়ার্ডেই কাজ একসাথে ইনোগ্রেট করা হলো এবং আমাদের টোটাল সাড়ে পাঁচশো করে কাজ আমাদের অ্যালটমেন্ট হয়েছে এবং সেই কাজগুলো চব্বিশটা ওয়ার্ড জুড়ে হবে। এবং প্রথম প্রায়োরিটি অনুযায়ী আমরা রেখেছি আপনার এই জুনিয়র স্কুলসগুলো, যেগুলো প্রাইমারি স্কুল রয়েছে, বেঙ্গলি প্রাইমারি স্কুল রয়েছে, আইসিডিএসগুলো রয়েছে এবং তারপরে বিভিন্ন রকম ডিমান্ড রয়েছে মানুষের, হয়তো কোনো জায়গায় মন্দিরে সেট করে দেওয়া বা ধর্মীয় স্থানে কোনো জায়গায় ডেভেলপমেন্টের জন্য যারা রিকোয়ারমেন্ট রেখেছে সেগুলো করে দেওয়া। এবং দেখবেন যেগুলো কমন প্যাসেজ অনেক জায়গায় রয়েছে, তো যেটা হয়তো সরকারিভাবে হয়তো আমরা কমপ্লিট করতে পারিনি, কিন্তু পাড়ার মানুষের ডিমান্ড অনুযায়ী সেই কুড়ি জনের একটা বসতির জায়গায় সেই জায়গায় রাস্তা ড্রেন করে দেওয়া, তো এগুলো অনেকগুলো কাজ করে দেওয়া হচ্ছে। মুদ্রা কথা হলো মানুষের রিকোয়ারমেন্ট, জনগণের রিকোয়ারমেন্ট যেটা রয়েছে এই কাঁচরাপাড়া চব্বিশটা ওয়ার্ডে, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে এবং সেটারই কাজ আজকে শুরু করা হলো।
আমার পর আমার সমাধান নিয়ে কিন্তু বিরোধীরা কটাক্ষ করেছিল যে শুধুমাত্র দেখানো মাত্র একটা গিমিক চলছে বিধানসভার আগে, আদতে কিছু হবে না। তাদের উদ্দেশ্যে
দেখুন, বিরোধীদের দেখতেই পাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্ট সব জায়গায় জিতছে, প্রতিশ্রুতি দিচ্ছে, দশ হাজার টাকা বিহারে দিয়েছে, দশ হাজার দেওয়ার পরে তারপর সকলে বাড়ি ভেঙে দিচ্ছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে যে কমিটমেন্ট সারা বাংলা মানুষকে করেছে, প্রত্যেকটা প্রকল্প যা যা করে এসেছেন সেগুলো কিন্তু অক্ষরে অক্ষরে পালন করছেন। এবং সকলকে আমি কেন বললাম জননেত্রী, জননেত্রী এই জন্য বললাম, সকলেরই নেত্রী উনি। মুখ্যমন্ত্রীর থেকেও বড় ব্যাপার হলো উনি সকলের নিয়ে ভাবনা চিন্তা করেন। যারা যে সকল যারা বিরোধীরা যারা এখানে বাংলায় বসবাস করছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছে, তারা বেশি উপকৃত হচ্ছে। কিন্তু সে জায়গায় পরিষেবার জায়গায় যখন আমরা দিচ্ছি, সে জায়গায় কিন্তু আমরা ডিফারেন্সিয়েশন করছি না যেটা বিজেপি ফ্যামিলি, এটা সিপিএম ফ্যামিলি বা অন্য পার্টি যারা সমর্থক আছে তাদেরকে পরিষেবা দেওয়া যাবে না। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রত্যেককেই সমানভাবে পরিষেবা দিতে হবে, মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়। তিনশো পঁয়ষট্টিটা দিন চব্বিশ ঘন্টা মানুষের জন্য ভাবনা চিন্তা করতে হবে, মানুষের সাথে থেকে মানুষের কাজ করতে হবে।
একটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে দেখা যাচ্ছে বীজপুরের বিজেপির অন্দরে একটা নবীন আর পুরাতনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, প্রকাশ্য মুখ খুলছে একে অপরের বিরুদ্ধে। এইটাকে কিভাবে দেখে রাজনৈতিক মঞ্চে?
দেখুন, আমি একটা জিনিস মনে করি, মানুষের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। তো যেখানে সারা দেশ জুড়ে যেখানে যেখানে বিজেপি জিতেছে সেখানে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, তো সেখানে তারা কি করে ভালো থাকতে পারে, তাদের সংসার কি করে ভালো থাকতে পারে? তো অবভিয়াসলি তাদের সংসারে ভাঙন হচ্ছে, নিজেদের মধ্যে যেগুলো হচ্ছে কন্ট্রাডিকশন হচ্ছে, কনফ্লিক্টস হচ্ছে। তো সেই জায়গায় আমরা মাথায় রাখি না, কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছে মানুষের পাশে থাকতে, মানুষের কাজ করতে, মানুষকে পরিষেবা দেওয়া। এবং আপনি দেখতে পাচ্ছেন যেভাবে সেবাশ্রয় উনি করেছেন, দু মাস ধরে ব্যাপী মানুষকে পরিষেবা দেওয়া, এবং সব জায়গায় মোরলেস আমাদের সাংসদও একটা ছোট্ট সেই প্রকল্প করার চেষ্টা করেছেন এবং সেটা মোস্ট প্রবলি জানুয়ারি থেকে শুরু হবে। তো এই যে কর্মসূচি কার জন্য করা হচ্ছে? মানুষের জন্য, মানুষকে কিছুটা পরিষেবা দিয়ে মানুষকে ভালো রাখা যায়, সেটাই চিন্তা ভাবনা কিন্তু তৃণমূল কংগ্রেসের।